উহুদের ময়দানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক নিচ্ছেন, সৈনিক নিয়ে তিনি উহুদের ময়দানে যাবেন। আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উহুদের যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। কুখ্যাত কাফেররা তারা বদরের যুদ্ধে হেরে গিয়েছে। বড় বড় লিডার, তার মধ্যে একজন বড় লিডার, তার নাম হচ্ছে আবু জাহেল। আবু জাহেলকে পর্যন্ত বদরের প্রান্তে শেষ করে দেওয়া হয়েছে। এভাবে অসংখ্য বড় বড় লিডারকে মুসলিমরা শহীদ করেছে, কতল করেছে। সেই রাগ, সেই স্পৃহা ভিতরে তারা সহ্য করতে পারে না। সহ্য করতে না পেরে আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা আরেকটা যুদ্ধ বিদ্রোহে লিপ্ত হয়। তারা যুদ্ধে বিদ্রোহে লিপ্ত হয়। হেরে গিয়ে এই নির্লজ্জগুলো থেমে যায় নাই। তারা মক্কা নগরীতে ফিরে গিয়ে তাদের সংঘবদ্ধ তাদের যারা কর্মী আছে তাদেরকে তারা উদ্দেশ্য করে বলছেন, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান সুম্মা ইউগলাবুন ইলা আখির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কাফেররা তাদের নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে বলছে, হে আমার দলের সৈন্য বন্যরা শুনে নাও, মুহাম্মদকে যদি ধ্বংস করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নিঃস্ব করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ধ্বংস করতে হয়, তাহলে আমাদের কর্মসূচিটা তো এভাবেই নিতে হবে। আমাদের যত ধন সম্পদ আছে সবগুলো সম্পদ আমরা দিন ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবার জন্য আমরা দান করে দিব। যারা মুমিন, আল্লাহ বলছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জান এবং মালকে ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। কথা কার? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, যারা তোমরা মুমিন হয়েছ, মুমিনরা তো জান্নাতে, যার নাকে জান্নাতের একবার সুঘ্রাণ যে মুমিন পেয়ে গেছে, তার জান তার মাল সে তো সব কিছুই মহান রবের জন্য বিলীন করে দিতে পারে। আর যার ভিতরে ঈমান নাই, যে পূর্ণভাবে মুমিন হতে পারে নাই, যে মুনাফিক, সে তো কখনো পারবে না, সম্ভব না।
এজন্য আল্লাহ বলছেন, যারা মুমিন আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকেই শুধুমাত্র জান এবং মাল কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। যারা কাফের, যারা মুনাফিক, যারা মুশরিক, রব্বুল আলামিন তাদের কথা বললেন না। রব শুধুমাত্র তার অনুগত, তার পেয়ারা বান্দাদের কথাই বলেছেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন জানেন পেয়ারা বান্দারা কোনোদিন আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের বিধানের জন্য, কলিজার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবন বিলীন করে দিতে, নিজের সব কিছু সম্পদ বিলীন করে দিতে এক মিনিটের জন্য চিন্তা করে না। যেভাবে সাইয়্যিদিনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য যখন প্রস্তুতি নেওয়া হচ্ছে, তিনি তার ঘরের সবটুকু সম্পদ আল্লাহর রাস্তায় তিনি দান করে দিয়েছে। শুধু কি তাই বন্ধুরা রে আমার, ওহুদের ইতিহাস, বদরের ইতিহাস, ওহুদের ইতিহাস, খন্দকের ইতিহাস, এভাবে যত যুদ্ধের ইতিহাস আপনি দেখবেন মুসলিমদের সবগুলো যুদ্ধে মুসলমানদের জীবন দেওয়ার যে সিস্টেম, মুসলমানদের রক্ত ঢেলে দেওয়ার যে সিস্টেম, যে প্রতিযোগিতা, সেই ইতিহাসগুলো আমরা সকলেই জানি। সংক্ষিপ্ত আলোচনা। ওহুদের ময়দানে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈনিক নিচ্ছেন, সৈনিক নিয়ে তিনি ওহুদের ময়দানে যাবেন। আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওহুদের যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন না। কুখ্যাত কাফেররা তারা বদরের যুদ্ধে হেরে গিয়েছে। বড় বড় লিডার, তার মধ্যে একজন বড় লিডার, তার নাম হচ্ছে আবু জাহেল। আবু জাহেলকে পর্যন্ত বদরের প্রান্তে শেষ করে দেওয়া হয়েছে। এভাবে অসংখ্য বড় বড় লিডারকে মুসলিমরা শহীদ করেছে, কতল করেছে। সেই রাগ, সেই স্পৃহা ভিতরে তারা সহ্য করতে পারে না। সহ্য করতে না পেরে আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা আরেকটা যুদ্ধে বিদ্রোহে লিপ্ত হয়। তারা যুদ্ধে বিদ্রোহে লিপ্ত হয়। হেরে গিয়ে এই নির্লজ্জগুলো থেমে যায় নাই। তারা মক্কা নগরীতে ফিরে গিয়ে তাদের সংঘবদ্ধ তাদের যারা কর্মী আছে তাদেরকে তারা উদ্দেশ্য করে বলছেন, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ فسينفقونها ثم تكون عليهم حسرة ثم يغلبون إلى آخره। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা কাফেররা তাদের নেতা কর্মীদেরকে উদ্দেশ্য করে বলছে, হে আমার দলের সৈন্য বন্যরা শুনে নাও, মুহাম্মদকে যদি ধ্বংস করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নিঃস্ব করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ধ্বংস করতে হয়, তাহলে আমাদের কর্মসূচিটা তো এভাবেই নিতে হবে। আমাদের যত ধন সম্পদ আছে সবগুলো সম্পদ আমরা দ্বীন ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবার জন্য আমরা দান করে দিব। আল্লাহ বললেন, তারা দান করেছে, কিন্তু তাদের সম্পদগুলো মুসলমানের বিরুদ্ধে তারা দান করেছে। আর আল্লাহ বলছেন, নিঃসন্দেহে তাদের দানগুলো তো কোথায় কবুল হবে, বরং তারা এর কারণে তারা জাহান্নামের ময়দানে চলে যাবে। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিবেন। তারা জাহান্নামী, কারণ তারা সরকার দে আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবার জন্য পায়তারা তারা করেছে। তার কলেজার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করবার জন্য, নিঃশেষ করবার জন্য তারা পায়তারা করেছে। তারা চেয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধ্বংস করার মাধ্যমে তারা ইসলামকে ধ্বংস করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা হতে দিলেন না। তার কারণেই তো যখন মুমিনদের কানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলার কানে যখন খবর চলে আসলো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার বিরুদ্ধে যারা যুদ্ধ করতে আসছে তারা হচ্ছে তিন হাজার, কত হাজার? তিন হাজার সৈন্য বর্ণ নিয়ে তারা আসছে আপনার দিকে। অথচ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা ছিল মাত্র এক হাজার। আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘোষণা দিলেন, তিনশো সাহাবী তারা সরে গিয়েছে, বিভিন্ন জোহাতে তারা সরে গিয়েছে, কিন্তু আল্লাহ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান ছেড়ে দেন নাই। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাগ ভাগ করে যুদ্ধের কৌশল শিখিয়ে দিয়েছেন, কিন্তু কোনো না কোনো কারণে দেখা যায় সেই যুদ্ধ যখন শেষ হয়ে যাবে ঠিক তার সেই সময় কিছু আমার নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা কিছুটা কিছুটা যুদ্ধ যখন বিজয় লাভ করবে এরকম আশ্বাস তাদের মধ্যে চলে আসে, তখন তারা সরে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তারপরেও যুদ্ধের, যদিও নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা দাঁত শহীদ হয়েছে, নবীজির আপন চাচা শহীদ হয়েছে, তারপরেও আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করেছেন। এজন্য প্রকৃত মুসলমান তো তারাই যারা নিজের জান এবং মাল সবকিছু আল্লাহর জন্য বিলীন করতে তারা সবসময় প্রস্তুত থাকে। তাহলে ইনশাআল্লাহ আমাদের জান এবং মাল সর্বদা আল্লাহর জন্য বিলীন করতে আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক।